আবারও জলের পাইপলাইন যাওয়া নিয়ে বিভ্রাট নদিয়ার শান্তিপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে। সরকার থেকে বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে অনেক আগে থেকেই। ইতিমধ্যেই সেই কাজ শুরু হয়ে গিয়েছে অনেকাংশেই। তবে অনেক জায়গায় এই অভিযোগ উঠে আসছে যে নতুন রাস্তা নির্মাণের পর সেই রাস্তা পুনরায় খুঁড়ে নিয়ে যাওয়া হচ্ছে পাইপলাইন, আর রাস্তা খুঁড়ে পাইপলাইন নিয়ে যাওয়ার পর পুনরায় সেই রাস্তা মেরামত করা হয় না, যার ফলে যান চলাচল এবং পথচারীদের পড়তে হচ্ছে অসুবিধায়। ঠিক তেমনই অভিযোগ উঠে এসছে শান্তিপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্নিগ্ধা ব্যানার্জির দিকে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কিছুদিন আগেই নতুন রাস্তা নির্মাণ করা হয় ওই এলাকায়। রাস্তা হওয়ার সময় রাস্তা হওয়ার সময় রাস্তার দুই ধারে বাড়ির সীমানা থেকে সীমানা পর্যন্ত করা হয় চওড়া রাস্তা। সাধারণত রাস্তা নির্মাণের সময় সীমানা থেকে কয়েক ইঞ্চি জায়গা ছেড়ে করতে হয় রাস্তা। তার কারণ ভবিষ্যতে মাটি খুঁড়ে কোনো কিছু নিয়ে যেতে হলে তখন তার প্রভাব নবনির্মিত রাস্তায় পড়ে না। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই রাস্তা নির্মাণের সময় একাধিকবার তারা জানিয়েছিল সীমানা থেকে কিছুটা ছেড়ে রাস্তা করতে, তবে তখন তাদের কথায় কোনো গুরুত্বই দেয়নি কর্তৃপক্ষ। এখন রাস্তা নির্মাণের পর জলের পাইপলাইন নিয়ে যাওয়ার জন্য পৌরসভা থেকে তাদের জানানো হচ্ছে কারোর বাড়ির সীমানা কিংবা কারোর বাড়ির সামনের নবনির্মিত রাস্তা খুঁড়ে নিয়ে যাওয়া হবে পাইপলাইন। আর এতেই সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা।
চার ছটা বাড়ি আছে আমাদের, এখান দিয়ে পাইপটা গেলে আমাদের বাড়ির সামনে দিয়ে খুঁড়লে আমাদের অসুবিধা হবে, গাড়ি নিয়ে যাওয়া বা হাঁটাচলা করা। এবার এইটা যদি পৌরসভা রাস্তা করার আগে যদি করতো তাহলে আমাদের কোনো অসুবিধা হতো না। এটাই আমাদের পৌরসভার কাছে দাবি। আপনারা জল ওই বাড়ি ওইদিকে কোন দিক দিয়ে নিয়ে যাবেন সেটা পৌরসভার ব্যাপার, আমাদের এদিক দিয়ে আমরা নিতে দেবো না। মানে এদিক দিয়ে গেলে আমাদের অসুবিধা হবে, প্লাস আমাদের এর তলায় লোহার পাইপ আছে, আমাদের পুরনো জলের লাইনেরই পাইপ আছে, এখানে যদি খোঁড়া হয় তাহলে পাইপগুলো ভেঙে যাবে।
তার মানে এই
স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, কোনো মতেই তারা নিজের সীমানা কিংবা নিজের জমি অথবা নবনির্মিত ঢালাই রাস্তা ভেঙে তার নিচ দিয়ে পাইপলাইন নিয়ে যেতে দেবে না। এর কারণ একবার রাস্তা খোঁড়া হলে সেই রাস্তা পুনর্নির্মাণ কবে হবে তার ঠিক নেই, আর সেই নিয়েই উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
হতো, মোটা পাইপ ঢুকতো।
হুম মানে ঢালাইয়ের মধ্যে ঢালাইয়ের মধ্য দিয়ে।
হ্যাঁ, পাঁচজন সব আপত্তি করছে।
তো সেক্ষেত্রে কী সমস্যা হলো? মানে ঢালাই কাটতে দেবে না তারা।
হ্যাঁ,
তাহলে এখন কি সিদ্ধান্ত নিলেন?
এখন তো এখন ডিসিশন নিতে পারছি না, দেখা যাক কী হয়। আসুক, প্রশাসন জানে, আসবে, দেখা যাক,
কাউন্সিলরকে জানানো হয়েছে? তারপরে কি সমাধানের রাস্তা বেরোবে বলে মনে হয়?
দেখা যাক কী এখন বলতে পারছি না।
এই বিষয়ে প্রাক্তন কাউন্সিলর তথা সিপিআইএম নেতা সৌমেন মাহাতো জানান, মানুষের অভিযোগের ভিত্তিতে এই বিষয়ে আমরা আগেই সরব হয়েছিলাম, এমনকি মানুষের বার্তা নিয়ে আমরা পোস্টার লাগিয়ে প্রতিবাদ জানিয়েছি। সেক্ষেত্রে কাউন্সিলর মানুষের কথার মান্যতা না দিয়ে সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং ভিত্তিহীনভাবে এই কাজগুলি করে যাচ্ছে। এতে একদিকে সাধারণ মানুষ যেমন সমস্যায় পড়ছেন, অন্যদিকে সরকারি কোষাগারও ধ্বংস হচ্ছে।
তিনি উদাহরণ দিয়ে বলেন, বিগত দিনে তিনি কাউন্সিলর থাকাকালীন যে রাস্তা তৈরি হয়েছিল পুরসভার পক্ষ থেকে, সেই রাস্তায় নিকাশি ব্যবস্থা এবং পানীয় জল যাওয়ার ব্যবস্থা ছিল। কিন্তু বর্তমানে কাউন্সিলর যে কাজ করছেন তার ফলে একদিকে যেমন মানুষের ট্যাক্সের টাকায় গড়া সরকারি কোষাগার ধ্বংস হচ্ছে, তেমনি সরকারি সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছেন মানুষ। সামনেই বর্ষাকাল, জল নিকাশি নিয়ে আরও সমস্যা বাড়তে চলেছে সমগ্র শহরেই, এমনটা জানিয়েছেন ওই সিপিআইএম নেতা।
তিনটে জিনিসই মানুষের প্রয়োজন। ফলে হচ্ছে জল নিকাশি ব্যবস্থা করা হলো না, পাইপলাইন বসানো হলো না, কিভাবে মানুষ জল পাবে তার ব্যবস্থা করা হলো না, কিভাবে ড্রেনের জল নিকাশি সমস্যার সমাধান হবে তার ব্যবস্থা করা হলো না, এবং হচ্ছে তারপরে হচ্ছে রাস্তা করে দেওয়া হলো। এখন যা হচ্ছে, আমি দেখলাম গতকাল দাদ্দেপাড়াতে গিয়ে দেখলাম যে দাদ্দেপাড়ায় পার্কের যে গলি রাস্তা, সেই গলি রাস্তাও কাটা হয়েছে এবং সেই কেটে হচ্ছে পাইপলাইন বসানো হয়েছে। ফলে হচ্ছে অপচয় হয়েছে বিরাট পরিমাণ, হচ্ছে যে রাস্তা তৈরি করতে যে মেটেরিয়ালস লেগেছিল রাস্তাগুলো অকেজো হয়ে গেছে। ফলে নতুন করে আবার ওই রাস্তা নতুন করে ঢালাই করতে হবে। ফলে হচ্ছে মানুষ সমস্যার মধ্যে পড়ছেন, কবে ঢালাই হবে কি হবে। দেখেছেন এক বছর ধরে শান্তিপুরে রাস্তা কাটা পড়ে আছে।
এই বিষয়ে বর্তমান কাউন্সিলর স্নিগ্ধা ব্যানার্জি জানিয়েছেন, সমস্যা কিছুই নয়, ওনারা শূন্য হয়ে ভেসে থাকতে চাইছেন সংবাদের মধ্য দিয়ে। ঢালাইয়ের একদম শেষ যে বাড়িটা, সেই বাড়িটার অন্য দিকেও রাস্তা হয়েছে। সেখানে মানুষের বক্তব্য ছিল ঢালাই রাস্তা না ভেঙে পিছন দিকে জায়গা দিয়ে পাইপলাইন নিয়ে যাওয়ার। ইতিমধ্যে ওই জায়গার মালিকের সঙ্গে কথাবার্তা হয়েছে, তারা লিখিতভাবে তাদের জায়গা দিয়ে সরকারি পাইপলাইন নিয়ে যাওয়ার অনুমতি দিতেও রাজি হয়েছে। যদিও ইতিমধ্যেই পিছনের ওই রাস্তায় মোটা পাইপ বসেছে। পৌরসভার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে বিভাগীয় আধিকারিকরা সকলেই যে সিদ্ধান্ত নিয়েছেন সেভাবেই কাজ হচ্ছে। আমার ওয়ার্ডে কোনো রাস্তা কাটা হয়নি, যদিও বা দু একটি রাস্তা কাটা হয়ে থাকে তা অনেক আগের তৈরি।
না, সমস্যা সেরকম কিছুই নয়। আহ, ঢালাইয়ের পে- একদম শেষ যে বাড়িটা, সেই বাড়িটার অন্যদিকেও আর এক রাস্তা আছে। তো ওখানকার মানুষের বক্তব্য ছিল যে আহ, ঢালাই রাস্তার এখান দিয়ে না নিয়ে গিয়ে তাহলে পেছন দিকে যে রাস্তা আছে সেখান দিয়ে নিয়ে আসার কথা। যদিও অলরেডি ওই পেছনের রাস্তায় মোটা পাইপ বসছে। তো আমি যাওয়ার পর ওটা দেখে ঠিক করে আহ, সমস্যা মিটিয়ে দিয়ে এসেছি।
সেটা নাকি পাঁচজনের শরিকের একটা জায়গা আছে, তাতে নাকি
পাঁচজনের শরিকের জায়গা একটা আছে, ওরা ওদের বাড়ির সাথে কথা বলা হয়েছে, ওরা আহ, লিখিত দিতে রাজি আছে।
সরকারি জলপ্রকারের পরে রাস্তা ব্যক্তিগত মালিকানাধীন জায়গার উপর দিয়ে যাবে?
ওখান থেকে সব না না, ব্যক্তিগত মালিকানাধীন রাস্তা দিয়ে যেতে পারে যদি তারা রাজি হয়। তো ওই বাড়ির লোকের সাথে বসে আমি কথা বলেছি, যেহেতু গরিব মানুষ ওরা আহ, জল পাবে না, সেহেতু ওরা মানবিকতার খাতিরে ওরা বলেছে ওরা যেতে দেবে এবং ওরা লিখিতও দেবে। তো সেখানে বসে সমস্যা মিটে গেছে।
যদিও সরকারি রাস্তা থাকতে অন্যের বাড়ির ওপর দিয়ে জলের পাইপলাইন নিয়ে আসা এবং বেশ কয়েকটি ঢালাই রাস্তা কাটা নিয়ে ইতিমধ্যেই গুঞ্জন শুরু হয়েছে এলাকা জুড়ে। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, tribe TV.